বাংলাদেশ মেট্রোরেলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে যে কোম্পানিটি, এই কোম্পানিটি কিন্তু একটি সরকারি চুক্তিভিত্তিক কোম্পানি। এই কোম্পানির নাম হলো ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। দেখেন, এখানে আমি একটু নিয়োগ বিজ্ঞপ্তিটি যেহেতু একটু প্যাচের আছে, আপনাকে হাতে লিখে আবেদন করতে হবে, সেহেতু অবশ্যই একটু বোঝার আছে। এখানে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি হলো টিকিট মেশিন অপারেটর, আরেকটি হলো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। প্রথম পদে লোক নেওয়া হবে 139 আর দ্বিতীয় পদে লোক নেওয়া হবে 63 জন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হওয়া লাগবে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিকের অথবা সমমান পরীক্ষায় 5 স্কেলে ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। তার মানে আপনাকে 3.00 সর্বনিম্ন রেজাল্ট হতে হবে। প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাকে অবশ্যই 6 মাস মেয়াদি বাংলাদেশে যে মৌলিক কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয় এই বিষয়ে আপনাকে একটি সার্টিফিকেট থাকতে হবে, এই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আপনার হাতের গতি অর্থাৎ টাইপিং স্পিড হতে হবে বাংলায় 20 আর ইংরেজিতে 20। এখন দেখেন কিভাবে আবেদন করবেন সেটি। 1 নম্বর শর্ত, প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ এদের ওয়েবসাইটে যে এখানে দ্বিতীয় আবেদনের নমুনা দেখেন ওয়েবসাইট দেওয়া আছে, ওই ওয়েবসাইটে যে আপনি কিন্তু একটি আবেদনপত্র পেয়ে যাবেন। আমি অবশ্যই ভিডিওর শেষে আবেদনপত্রটি দেখাবো, তো সাথে থাকুন। এই ওয়েবসাইটে যেয়ে আপনি আবেদনপত্র সংগ্রহ করবেন, আবেদনপত্র এখান থেকে নিয়ে হাতে লিখে আবেদনপত্রটি ফিল আপ করবেন। তারপরে আপনাকে এই আবেদনপত্রের সঙ্গে যে বিষয়গুলো দিতে হবে সেগুলো হলো 2 কপি ছবি। অবশ্যই প্রত্যেকটি কাগজ কিন্তু আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নাম ও সিলযুক্ত স্বাক্ষরিত সত্যায়িত করতে হবে। তারপরে আপনার লাগবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি আর প্রশিক্ষণ সনদপত্রের ফটোকপি। এই প্রত্যেকটি কাগজের ফটোকপি করে আপনাকে সত্যায়িত করে এই আবেদনপত্রের সাথে দিতে হবে। পরীক্ষার ফি বাবদ অবশ্যই আপনাকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে 1000 টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য, অর্থাৎ যেটা কখনো ফেরত দেওয়া হবে না, সোনালী ব্যাংকের মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এখানে বয়স হতে হবে 18 থেকে 30 আর মুক্তিযোদ্ধার এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর হলে হবে।
প্রার্থীকে অবশ্যই যে কোনো একটি পদে আবেদন করতে হবে, এটি মাথায় রাখবেন। আপনি দুইটা পদে ইচ্ছা করলে আবেদন করতে পারবেন না। আর কোটার ক্ষেত্রে বাংলাদেশ সরকার অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত 23 জুলাই 2024 তারিখে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি প্রযোজ্য হবে এখানে। তারপরে এখানে একটু বিস্তারিত আমি এভাবে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি পুশ করে করে অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট ভালোভাবে পড়ে নেবেন। দেখেন, চূড়ান্তভাবে নির্বাচিত হলে কিন্তু আপনাকে অবশ্যই 300 টাকার একটি নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকার নামা মুচলেখা সম্পাদন করতে হবে, এটি মাথায় রাখবেন। আর এখানে আবেদন করার শেষ তারিখ হলো 4 সেপ্টেম্বর 2024। কিভাবে কোন ঠিকানায় আবেদন করবেন সেটি হলো আপনি কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাকে খামের উপরে অবশ্যই লিখতে হবে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 এর বরাবরে পৌঁছাতে হবে। অর্থাৎ এই ঠিকানায় আপনাকে আবেদনপত্রটি পাঠাতে হবে। দেখেন, গ অপশনে প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি আকারের খামের উপরে লিখে এবং টাইপ করে এতে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি বলেছিলাম ভিডিওর শেষে অবশ্যই আপনাকে আবেদন ফর্মটি একটু দেখাবো, চলেন আমরা একটু দেখি। এটা হলো আবেদন ফর্ম, ওদের ওয়েবসাইটে যে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। দেখেন দুই কপি ছবি কিন্তু আবেদনপত্রের এই ডান পাশে লাগিয়ে দিবেন, আর কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে দিলেই হয়ে যাবে। এটি সুন্দরভাবে পূরণ করবেন যেন কোথাও কোনো ভুল না থাকে। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, বুঝতে না পারেন, অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। আমার ফেসবুক পেজের লিংক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং আমার চ্যানেল অ্যাবাউটে দেওয়া আছে, সেখান থেকে জাস্ট ক্লিক করে আমাকে মেসেজ করবেন। নিয়মিত সকল চাকরির পরীক্ষার আপলোডেড খবরাখবর, প্রত্যেকটি চাকরির পরীক্ষার জন্য প্রশ্ন সমাধান সাজেশন পেতে অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।